কৃষ্ণানী, মানে কৃষক না, কৃষকের বউরে কি কয়, আমি হচ্ছে কৃষ্ণানী। আমি এখন মাছের খাবার দেবো। কেচিটা ধরো, আমি মোবাইলটা ধরেন কাকা। এই যে দেখেন, এই যে মাছটা একটু দেখাই আমরা। এই যে কত বড় বড় মাছ, কালকে আমার ননদের জন্য মাছ ধরে নিচ্ছে। এই যে, এই যে মাছ, এই যে মাছ, এই যে একটু ক্লোজ করো মাছটাকে, একটু ক্লোজ করো, একটু ক্লোজ করো, ক্লোজ করো। এখানে মানে কত হবে, কত মাছ হবে কাকা বলেন তো? হ্যাঁ,
মন তো দশেক,
8-10 মন।
8-10 মন, 8-10 মন বা 15 মন হবে।
হ্যাঁ, 8-10 মন।
কারণ কালকে দেখলাম তো অনেক বড় বড় মাছ কাটছেন।
হুম।
এই যে দেখেন, এই সবাইকে দেখো, একটু ক্লোজ করো, মোবাইলটা নামাও, নিচে নামো, নিচে নামো, নিচে নামো, নিচে নামো, মাছগুলো দেখাও। এই দেখো, দেখছো, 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 মনে হয় না যে ওই সিলেটের যে মাজারে মাছের মধ্যে খাবার দেয় না, এই যে দেখেন কত বড় বড়, এক একটা মাছ 5 কেজি, 7 কেজি, 10 কেজি পর্যন্ত আছে পাঙ্গাস মাছ। এই যে নাও, হ্যাঁ। আবার সবচেয়ে বড় কথা বলি, এখানে হচ্ছে পাঙ্গাসে বাচ্চা দিছে ইউজ, প্রচুর বাচ্চা দিছে। একবারই ছাড়ছে মাছ, আর ছাড়ি না, আর ছাড়তে হবে না আমাকে। এবং তেলাপিয়া মাছের বাচ্চা দিছে অনেক, অনেক করে ধরছেন না, ধরে আবার ছেড়ে দিছে।
হুম।
আমাদের এই কাকা মিয়া হচ্ছে এই মাছের সর্দার, মালিক।
হুম।
ও আবার ওই যে দেখছে বিপ্লব, বিপ্লব দেখাও, বিপ্লব। আর হচ্ছে এদিকে এই গরু, খাসি, হাঁস সব কিছু। এই যে আসো, এই যে রাজা হাঁস। এই যে দেখেন আপনারা মাছ দেখেন কিভাবে, সবাই আমার ভিডিও দেখে তো কাকা, এই জন্য ভিডিও করে, বুঝছেন নি? সবাই দেখে, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। এই যে সব মাছ, এই যে সবাইকে দেখাও, ক্লোজ করে দেখাও। ওই যে হাঁস দুইটা আসতেছে।
ওরা খায় তো, এগুলা খায়।
হ্যাঁ, একটু মাছের গল্পটা বলি, সেটা হচ্ছে মাঝখানে আমার প্রায় কয় হাজার মাছ মরতে পারবো, 3-4 হাজার মাছ তো মরছে।
আর কম না, এরম হইব 3-4 হাজার মাস।
হ্যাঁ, 3-4 হাজার মাছ মরে গেছে, মানে এইটার পুরো মাছই মরে গেছে। কয়েকটা বেঁচে ছিল, সেগুলো দিয়ে আবার মাছ হচ্ছে। আপনারা শুটকি দেখেছেন, শুটকির ভিডিও দেখেছেন, অনেক মাছ মরছে, মানে মরে বনে মরে ভেসে যায়, খালি ভেসে যেত। কালকে মনে কয়টা মরছে, 15-20টা উঠায় রাখছেন ফ্রিজে না, ওই সব ফ্রিজে উঠায় রাখছে, কারণ আমি আর শুটকি দিব না।
হ্যাঁ, এরম হইব ধীরে ধীরে
ওগুলো ওই যে আম্মা আবার একটু ভেঙে খায়, তেঁতুল দিয়ে, তারপর লেবু পাতা দিয়ে একটু ভেঙে ভেঙে খায়। এই যে দেখেন, ওই যে হাঁসও খায়, ওই রাজহাঁস দুইটা। মানে এখানে হচ্ছে খামার তো, ওই বিড়াল মরে, কুকুর মরে, কুকুর মরে না আজ পর্যন্ত আলহামদুলিল্লাহ। বিড়াল, খরগোশ, এই হাঁস এগুলি মরবে, কবুতরও মারা গেছে।
লাগে ঋণ দিতে।
মানে বিড়াল কবুতর খাইছে প্রায় অনেক কয়টা, তারপরে দুটা মারা গেছে বাচ্চা। এগুলো আমার অনেক কষ্ট, কবুতরের গল্প অনেক কষ্টের। আসলে কবুতর দেখলে আমি যদি কোনো পোস্টে, আমি অনেক কটা গ্রুপের সাথে আছি, বিড়ালের চিকিৎসা গ্রুপ, বিড়াল গ্রুপ, কবুতর গ্রুপ, হাঁস পালন গ্রুপ, প্রত্যেকটা খামারি গ্রুপের সাথে আছে। তো যখন আমি কোনো নেগেটিভ পোস্ট দেখি যে অমুক অসুস্থ, অমুক বিড়াল এখানে আটকা পড়ে আছে, দেখলে আমার অনেক খারাপ লাগে, অনেক বেশি খারাপ লাগে। তো আমি মাঝে মাঝে ভাবি যে এখান থেকে গ্রুপ থেকে বের হয়ে আসবো। মাঝে মাঝে কমেন্টের উত্তরও দিই যে আপনারা এই করবেন ওই করবেন, কারণ আমি অনেক এক্সপার্ট হয়ে গেছি। আমি সামাজিক যে কাজগুলো সেগুলোতে আমি অনেক বেশি এক্সপার্ট হয়ে গেছি, এই জন্য মানে এগুলির আইডিয়া আমার খুব বেশি। যেমন একটা হাঁস একটু দুর্বল ছিল, কেটে ফেলছি, নিয়ে যাবো আজকে, ওইটা ননদকে খাওয়াবো। তো যাই হোক, সবাই দোয়া করবেন আর কি। বৃষ্টি বাদলার অনেক বৃষ্টি হচ্ছে, ঝড় হচ্ছে, যেন সবকটা ভালো থাকে আর কি, আমার পশু পাখিগুলো যেন, গবাদি পশুগুলো যেন ভালো থাকে। সকলে ভালো থাকবেন। গাছগুলো অনেক সুন্দর হয়েছে বৃষ্টিতে, সবকটা গাছ সুন্দর হয়েছে। এই যে দিকে দেখেন গাছের ঝাড়ি কি সুন্দর একদম, হ্যাঁ।